রাধে। এখন আমি চৈতন্য চরিতামৃতের আদিলীলা সুরস পরিচ্ছেদ থেকে পাঠ করছি। যাহার করুণামৃত নদী সমস্ত বিশ্ব সমস্ত বিশ্বকে প্লাবিত প্লাবিত করিয়াও নিরন্তর নিচগামিনী রূপেই নিচগামিনী রূপে সমধিক প্রকাশ পাইতেছে, অর্থাৎ প্রেম প্রধান বিষয়ে যিনি অধম পতিতাদি নিচুগণের প্রতি অধিক দয়া প্রদর্শন প্রদর্শন করিতেছে করিয়াছেন, সেই চৈতন্য মহাপ্রভুকে আমি ভজনা করি। জয় শ্রীরাম। যিনি জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় আদিত্য চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। যিনি কৈশোর বয়সে মূর্তিমতী লক্ষ্মী স্বরূপিণী শ্রী লক্ষ্মী প্রিয়া দেবী কর্তৃক এবং দিগ্বিজয়ী পরাজ পরাজয় সূত্রে দেবী সরস্বতী কর্তৃক পূজিত হইয়াছেন, সেই কিশোর চৈতন্যের জয় হোক। অধ্যাপনা। এই তো কৈশোর লীলার সূত্র অনুবন্ধ শিষ্যগণ পড়াইতে করিলা আরম্ভ। শত শত শিষ্য সঙ্গে সদা অধ্যাপন ব্যাখ্যা শুনি সর্বলোকের চমকিত মন। সর্বশাস্ত্রে সর্বপণ্ডিত পায় পরাজয়, বিনয় ভঙ্গিতে কারো দুঃখ নাহি হয়। বিবিধ ঔদ্ধত্য করে শিষ্যগণ সঙ্গে, জাহ্নবীতে জল কেলি করে নানা রঙ্গে। কতদিনে কইল প্রভু বঙ্গেতে গমন, যাহা যায় তাহা লয় নাম সংকীর্তন। বিদ্যার প্রভাব দেখে চমৎকার চিত্তে শত শত পড়ুয়া পড়ুয়া আসি লাগিল পড়িতে। সেই দেশে বিপ্র নাম মিশ্র তপন, নিশ্চয় করিতে নারে সাধ্য সাধন। বহু শাস্ত্রে বহু বাক্যে চিত্তে ভ্রম হয়, সাধ্য সাধন সাধ্য সাধন চেষ্টা শ্রেষ্ঠ না হয় নিশ্চয় না হয় নিশ্চয়। স্বপ্নে এক বিপ্র কহে শুন হে তপন, নিমাই পণ্ডিত পাশে করহ গমন। তেহ তোমার সাধ্য সাধন করিবে নিশ্চয়, সাক্ষাৎ ঈশ্বর তেহ নাহি কো সংশয়। স্বপ্ন দেখি মিশ্র আসি প্রভুর চরণে, স্বপ্নে বৃত্তান্ত সব কইল নিবেদনে।
প্রভু তুষ্ট হইয়া সাধ্য সাধন কহিল, নাম সংকীর্তন কর উপদেশ কহিল। তার ইচ্ছা প্রভু সঙ্গে নবদ্বীপে বসে, প্রভু আজ্ঞা দিল তুমি যাও বারাণসী। তাহা আমার সঙ্গে আমা তাহা আমার সঙ্গে তোমার হবে দর্শন। আজ্ঞা পাইয়া মিশ্র কইল কাশীতে গমন। প্রভুর প্রভুর অতর্ক অতর্ক লীলা বুঝিতে না পারে, সসঙ্গ ছাড়াইয়া কেনে পাঠান কাশীপুরী। এই মত বঙ্গের লোকের কইলা মহাহিত, নাম দিয়া ভক্ত কইল পড়ায়া পণ্ডিত। লক্ষ্মীপ্রিয়া দেবীর পরলোক। এই মত বঙ্গে প্রভু করে নানা লীলা, এতা নবদ্বীপে লক্ষ্মী বিরহে দুঃখী হইলাম। প্রভুর বিরহ সর্প লক্ষ্মীরে দংশিল, বিরহ সর্প বিষে তাহার তার পরলোক হইল। অন্তরে জানিলা প্রভু যাতে অন্তর্যামী, দেশে দেশে রে আইলা প্রভু শচী দুঃখ জানি। গড়ে আইলা প্রভু লইয়া বহু জন, তত্ত্বজ্ঞানে কইলা শচীর দুঃখ বিমোচন। শিষ্যগণ লইয়া পূর্ণ বিদ্যার বিলাস, বিদ্যা বলে সবা যিনি অদ্বৈত প্রকাশ। বিষ্ণুপ্রিয়া দেবী সহ পরিণয় অদিক বিজয় দিগ্বিজয়। তবে তবে বিষ্ণুপ্রিয়া ঠাকুর ঠাকুরের ঠাকুরানীর পরিণয় তবে তো করিল প্রভু দিগ্বিজয় জয়। লোক বৃন্দাবন দাস ইহা করিয়াছেন বিস্তার, স্ফুট নাহি করে দোষ গুণের বিচার। সেই অংশ কহি তাহা তারি করি নমস্কার, যা শুনি দিগ্বিজয়ী কইল আপনাধিকার। জ্যোৎস্নাবতী জ্যোৎস্নাবতী রাত্রি প্রভু শিষ্যগণ সঙ্গে বসিয়াছেন গঙ্গা তীরে বিদ্যার প্রসঙ্গে। হেনকালে দিগ্বিজয়ী তাহাই আইলাম, গঙ্গার বন্দনা করি প্রভুর হে মিলিলাম। বসাইলা তারে প্রভু আদর করিয়া, দিগ্বিজয়ী কহে মনে অবজ্ঞা করিয়া। ব্যাকরণ ব্যাকরণ পড়াও নিমাই পণ্ডিত তোমার নাম, ব্যাকরণ পড়াহ নিমাই পণ্ডিত তোমার নাম।
বাল্য বাল্য শাস্ত্রী লোক লোক তোমার কহে গুণ গ্রাম গ্রাম ব্যাকরণ মধ্যে জানি পড়াহ পড়াহ কলাপ। শুনিল কা শুনিল ফাঁকিতে তোমার শুনিল ফাঁকিতে তোমার শিষ্যের সংকলাপ। প্রভু কয়ে ব্যাকরণ পড়াই অভিমান করে, শিষ্যে হো না বুঝে আমি বুঝাইতে নারী। কাহা তুমি সর্বশাস্ত্রে কবিত্বে প্রবীণ, কাহা আমি সব শিশু পড়া পড়ুয়া নবীন। তোমার কবিত্ব কিছু শুনিতে হয় মন, কৃপা করি করো যদি গঙ্গার বর্ণন। শুনিয়া শুনিয়া ব্রাহ্মণ গর্বে বর্ণিতে লাগিলাম, গটি এক শত শ্লোক গঙ্গার বর্ণিলাম। শুনিয়া করিল প্রভু বহুত সৎকার, তোমা সম পৃথিবীতে কবি নাহি আর। তোমার কবিতা শ্লোক বুঝিতে কার শক্তি, তুমি ভালো জানো অর্থ কিবা সরস্বতী। এই শ্লোকের অর্থ যদি করো নিজ মুখে, শুনি সব লোক তবে পাইবে বড় শোক। তবে দিগ্বিজয়ী ব্যাখ্যার শ্লোক তবে দিগ্বিজয়ী ব্যাখ্যার শ্লোক পুছিল, শত শ্লোকের এক শ্লোক প্রভূত পড়িলাম। শ্রী বিষ্ণু চরণ শ্রী বিষ্ণু চরণ কমল হইতে আবির্ভূত হয়ে হওয়ার যিনি পরম সৌভাগ্যবতী হইয়াছেন, দেবগণ অনরগণ দ্বিতীয় লক্ষ্মীর ন্যায় যাহার চরণ সেবা করিতেছেন এবং যিনি ভবানী ভর্তার অর্থাৎ মহাদেবের মস্তকে বিরাজিত হইয়া অদ্ভুত গুণশালিনী হইয়াছেন, সেই গঙ্গা দেবীর মহিমা নিরন্তর অত্যুজ্জ্বল রূপে প্রকাশ পাইতেছেন। এই শ্লোকের অর্থ কর প্রভু যদি বইল, বিস্মিত হইয়া দিগ্বিজয়ী প্রভুরে পুছিল। বাঞ্চা জঞ্জা জঞ্জাবাত প্রায় আমি শ্লোক পড়িলাম, জঞ্জাবাত প্রায় আমি শ্লোক পড়িল, তার মধ্যে শ্লোক তুমি কে কেছে কণ্ঠে কইল। প্রভু কয়ে দেব দেব বরে তুমি করি কবি তুমি কবির বর, পৈচে ঐচে দেবের বরে কেহ হয় শ্রুতিধর। শ্লোক ব্যাখ্যা কইল বিপ্র পাইয়া সন্তোষ, প্রভু কহেন কহ শ্লোকের কিবা গুণ দোষ। বিপ্র কয়ে শ্লোকে নাই দোষের আবাস, উপমা উপমালঙ্কার উপমালঙ্কার গুণ।
গুণ কিছু অনুপ্রাসে। প্রভু কহেন কে কহি যদি না কর হরোষ, কহ তোমার এই শ্লোকে কিবা আছে দোষ। কোনো একটি জিনিস অন্য একটি উৎকৃষ্ট জিনিসের সঙ্গে তুলনা করার নাম উপ উপমা অলঙ্কার। পদ্মমুখ অর্থাৎ পদ্মের মতো সুন্দর মুখখানি। এখানে পদ্ম পদ্মের সঙ্গে মুখের তুলনা করা হইয়াছে। অনুপ্রাস কোনো বাক্যে বা তদংশে ক কারাদি কোনো একটি ব্যঞ্জনবর্ণের পুনঃ পুনঃ প্রয়োগের নাম অনুপ্রাস। যেমন কোথাও বা বৃক্ষমূলে ঋক্ষকুল তরু তরক্ষুর প্রভৃতি রুক্ষ দৃষ্টি নিক্ষেপ করিতেছেন, এখানে খ র অনুপ্রাস। জয় শ্রী রাধে। প্রতিবার প্রতিবার কাব্যে তোমার দেবতা সন্তোষে, ভালো মতে বিচারিলে জানি কোন দোষে, তাতে ভালো করে শ্লোক করহ বিচার। কবি কহে যে কহিল সেই বেদ সার, ব্যাকরণিয়া তুমি নাহি পড় অলঙ্কার, তুমি কি জানিবে এই কবিত্বের সার। প্রভু কহে এত অতএব পুছিয়ে তোমারে, বিচারিয়া গুণ দোষ বুঝাও আমারে। নাহি পড়ি অলঙ্কার করিয়াছি শ্রবণ, তাতে এই শ্লোক দেখি বহু দোষ গুণ। কবি কহে কহ দেখি কোন দোষ কোন গুণ দোষ, প্রভু কহে কহি শুন না করি অরোষ। পঞ্চদোষ এই শ্লোকে পঞ্চ অলঙ্কার, ক্রমে আমি কহি শুন করহ বিচার। অবি অবিমিষ্টা বিধেয়াংশ দুইটাই চিহ্ন, বিরুদ্ধমতি ভগ্নক্রম পুনরাত্র দোষ তিন। গঙ্গার মহত্ব শ্লোকে মূল বিধেয় ইদম শব্দে অনুবাদ পাচে অভিধেয়, বিধেয় আগে কহি পাচে কহিলে অনুবাদ, এই লাগে শ্লোকের অর্থ করিয়াছে বাদ। দ্বিতীয় শ্রীলক্ষ্যে দ্বিতীয় শ্রীলক্ষ্যে শ্রীলক্ষ্যে ইহা দ্বিতীয় বিধেয় সমাসে গৌণ হইল, শব্দার্থ গেল ক্ষয়।
সমাসে সমাসে গৌণ হইল, শব্দার্থ গেল ক্ষয়। দ্বিতীয় শব্দ বিধেয় তাহা পড়িল সমাসে, লক্ষ্মীর সমতা অর্থ করিল বিনাশে। অবিমিষ্ট বিধেয়াংশ এই দোষের নাম, আর এক দোষ আছে শুনো সাবধান। ভবানী ভবানী ভর্তৃ শব্দ দিলে পাইয়া সন্তোষ, বিরুদ্ধ বিরুদ্ধ মতিকৃত বিরুদ্ধ মতিকৃত নাম এই মহাদোষ। ভবানী শব্দে কহে মহাদেবের গৃহিণী, তার ভর্তা কহিলে দ্বিতীয় ভর্তা জানে। শিবপত্নীর ভর্তা ইহা শুনিতে বিরুদ্ধ বিরুদ্ধ মতিকৃত শব্দ শাস্ত্রে নহে শুদ্ধ। ব্রাহ্মণ পত্নীর ভর্তার হস্তে দেহদান শব্দ শুনিতেই হয় দ্বিতীয় ভর্তা জ্ঞান। বিভবতী বিভবতী ক্রিয়ায় বাক্য সাঙ্গ পুনঃ বিশ্লেষণ পুনঃবিশেষণ অদ্ভুত গুণা এই পুনরার্থ শোধন এই পুনরাত্র দূষণ। তিন পাদে অনুপ্রাস দেখি অনুপম, এক পাদে নাহি এই দোষ ভগ্নক্রম। যদ্যপি এই শ্লোকে আছে পঞ্চ অলঙ্কার, এই শ্লোক দোষে শ্লোক এই পঞ্চদোষে শ্লোক কইল ছারকার। দশ অলঙ্কারে যদি এক শ্লোক হয়, এক দোষে নব অলঙ্কার হয় কয়। সুন্দর সুন্দর শরীর যেইছে ভূষণে ভূষিত, এক শ্বেত কুষ্ঠে যেইছে করায়ে বিগিতম। পঞ্চ অলঙ্কারে এবে শুনহ বিচার, দুই শব্দালঙ্কার তিন অর্থ অলঙ্কার। শব্দালঙ্কার তিন পাদে আছে অনুপ্রাস, শ্রীলক্ষ্মী শব্দে পুনর পুনরুক্ত পদাভ্যাস। প্রথম চরণে পঞ্চত কারে কারের পাতি, তৃতীয় চরণে হয় পঞ্চরেফ স্থিতি। চতুর্থ চরণে চারি ভকার প্রকাশ, অতএব শব্দ অলঙ্কার অনুপ্রাস। শ্রী শব্দে লক্ষ্মী শব্দে এক বস্তু উক্ত অনু পুনরুক্ত প্রায় ভাসি নহে পুনরুক্ত। শ্রীযুক্ত লক্ষ্মী অর্থে শব্দের বিভেদ পুনরুক্ত ভা পুনরুক্ত বদাভ্যাস শব্দালঙ্কার ভেদ। লক্ষ্মী লক্ষ্মীরিব অর্থালঙ্কার উপমা প্রকাশ, আর অর্থ আর অর্থালঙ্কার আছে নাম বিরোধবাস বিরোধাভাস। গঙ্গাতে কমল জন্মে সবার সুবোধ, কমলে গঙ্গার জন্ম অত্যন্ত বিরোধ। ইহা বিষ্ণুপাদ পদ্মে গঙ্গার উৎপত্তি বিরোধালঙ্কার। ইহা মহা চমৎকৃ চমৎকৃতি। ঈশ্বর অচিন্ত শক্ত গঙ্গার প্রকাশ, ইহাতে বিরোধ নাহি বিরোধ আভাস। বিরোধাভাস। গঙ্গার মহত্ব সাধ্য সাধন তাহার বিষ্ণু পদোৎপত্তি অনুমান অনুমান অলঙ্কার। স্থূল এই পঞ্চদোষ পঞ্চ অলঙ্কার সূক্ষ্ম বিচারিয়ে যদি আচয়ে অপার। প্রতিভা কবিত্ব প্রতিভা কবিত্ব তোমার দেবতা প্রসাদে অবিচার কবিত্বে অবশ্য পড়ে দোষ বাদে। বিচারি কবিত্ব কইল বিচারি কবিত্ব কইলে হয় সুনির্মল সা সালঙ্কার হইতে সব হইলে শব্দ করে ঝলমল। শুনিয়া প্রভুর বাক্য দিগ্বিজয়ী বিস্মিত মুখে না নিঃস্বরে বাক্য প্রতিভা স্তম্ভিত। কহিতে চাহে কিছু না আইসে উত্তর, তবে মনে বিচার এ হইয়া ফা হইয়া ফাফর। পড়ুয়া বালক কইল মোর বুদ্ধি লোপ, জানি সরস্বতী মোরে করিয়াছেন কোপ। যে ব্যাখ্যা করিল সে মনুষ্যের নহে শক্তি, নিমাই মুখে রহি বলে আপনি সরস্বতী। এত ভাবি কহে শুন নিমাই পণ্ডিত, তোমার ব্যাখ্যা শুনি আমি হইলাও বিস্মিত। অলঙ্কারে নাহি পড় নাহি শাস্ত্রাভ্যাস, কেমন এ সব অর্থ করিলে প্রকাশ। ইহা শুনি মহাপ্রভু অতি বড় রঙ্গে, এ তাহার হৃদয় জানি কহে করি ভঙ্গি। শাস্ত্রীর বিচার ভালো মন্দ নাহি জানি, সরস্বতী যে বুলাই বলি সেই বাণী। ইহা জানি দিগ্বিজয়ী, ইহা জানি দিগ্বিজয়ী করিল নিশ্চয়। শিশুদ্বারে দেবী মোরে কইল পরাজয়, যা আজি তারে নিবেদিব করি জপ ধ্যান। শিশুদ্বারে কইল মোরে এতই অপমান। বস্তুত সরস্বতী অশুদ্ধ শ্লোক করাইল, বিচার সময়ে তার বুদ্ধি আচ্ছা দিল। তবে শিষ্যগণ সব হাসিতে লাগিল। তা সবা নিষেধি প্রভু করিবের করি কবিরে কহিল, তুমি তুমি বড় পণ্ডিত মহাকবি শিরোমণি, যার মুখে বহি বাহিরায় বাহিরায় ওইচে বাইক ওইচে যার মুখে বাহিরায় ওইচে বাক্যবাণী। তোমার কবিত্ব যেইছে গঙ্গা জল দ্বার, তোমার সম কবি কোথাও নাহি দেখিয়ার। ভববি ভবভূতি জয়দেব আর কালিদাস, ভবভূতি জয়দেব আর কালিদাস, তা সবার কবিত্বে আছে দোষের প্রকাশ। দোষ গুণ বিচারে দোষ গুণ বিচার এই অল্প পরিমাণে, কবিত্ব করণে শক্তি তাহা যে ভাকানে। শৈশব চাপল্য চাঞ্চল্য শৈশব চাঞ্চল্য কিছু না লবে, আমার শিষ্যের সমান মই না হই তোমার। আজি বাসা আজি বাসা যাও, কালি মিলিব আবার শুনিব তোমার মুখে শাস্ত্রের বিচার। এই মতে নিজ ঘরে গেলা দুইজন। কবে রাত্রে কবি রাত্রে কইল সরস্বতী আরাধন। সরস্বতী স্বপ্নে তারে উপদেশ কইল, সাক্ষাৎ ঈশ্বর করি প্রভুকে জানি হম। প্রাতে আসি প্রভু পদে লইল শরণ, প্রভু কৃপা কইল তার খণ্ডিল বন্ধন। ভাগ্যবন্ত দিগ্বিজয়ী সফল জীবনে বিদ্যা বলে পাইল মহাপ্রভুর চরণ। এসব লীলা বর্ণিয়াছেন বৃন্দাবন দাস, যে যে কিছু বিশেষ ইহা করিল প্রকাশ। চৈতন্য গোসাইর লীলা অমৃতের দ্বারে, সর্বেন্দ্রিয় তৃপ্ত হয় শ্রবণে যাহার। শ্রীরূপ রঘুনাথ পদে যারাস, চৈতন্য চরিতামৃত কহি কৃষ্ণ দাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে আদি খণ্ডে কৈশোর লীলা সূত্র বর্ণন নাম সুরস পরিচ্ছেদ। জয় শ্রী রাধে। ভুল ভ্রান্তি অপরাধ মাফ করবেন, একটু কঠিন লাগছে কিন্তু এখানে দিগ্বিজয়ী আর মহাপ্রভু শিক্ষা সম্বন্ধে আলোচনা করছিলেন এই পাঠে। দিগ্বিজয়ী একটু অহংকার করেছিলেন, পরে স্বপ্নের মাধ্যমে সরস্বতী দিগ্বিজয়ীকে বুঝিয়ে দিলেন। তখন দিগ্বিজয়ী বুঝতে পারলেন যে উনি শিশু হলেও মহাপ্রভু ওকে বুঝিয়েছেন, উনি দিগ্বিজয়ী শিশু মনে করে কিছু অভিমান করেছিলেন। তারপর স্বপ্নের মধ্যে সরস্বতী দিগ্বিজয়ীকে বুঝিয়েছেন। তারপর দিন আবার এই দিগ্বিজয়ী এসে মহাপ্রভুর কাছে মাপ চেয়ে সব শুদ্ধ করে নিলেন। জয় শ্রী রাধে। ভুল ভ্রান্তি অপরাধ মাফ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।